যত ঝগড়া রাগারাগি সব কাছের মানুষের সাথেই হয়। একটা মানুষ যত বেশি তোমার সাথে মিশবে, দিনের পর দিন ওই তোমার প্রতি ওই মানুষটার এক্সপেকটেশনটা একটু একটু করে বাড়তে থাকবে। একটা সময় তুমি যখন তার কাছের মানুষ হয়ে যাবে, মানুষটা তোমার কাছ থেকে নিজের অজান্তে অনেক বেশি এক্সপেকটেশন করা শুরু করবে। খুব সকালে ঘুম ভাঙতেই একটা এক্সপেকটেশন করবে তুমি তার খোঁজ নিবে। ওই সময়টা তোমার সামান্য নীরবতা তখন তাকে ভয়াবহ রাগিয়ে দিবে। মানুষটা নিজেও জানবে সে সামান্য ব্যাপারে তোমার উপর বেশি রাগ করে ফেলেছে। সে সব জানবে কিন্তু কিছুই মানবে না। সব দোষ ওই এক্সপেকটেশন নামের কিছু একটার। পুরো পৃথিবীর সবাই ব্যস্ত থাকুক, সমস্যা নাই, কিন্তু তুমি ব্যস্ত থাকলে তার পৃথিবীটাই উল্টে যাবে। মানুষটা মনে প্রাণে চাইবে শত ব্যস্ততার মাঝেও তুমি তাকে সময় দাও। সেই চাওয়া যখন পূরণ হয় না, তখনই কষ্ট হয়, ভীষণ কষ্ট। কারণ ছাড়াই যে মেয়েটা তোমার উপর রাগ দেখায় তাকে কখনো ভুল বুঝো না। একটু উনিশ বিশ হলে যে ছেলেটা তোমার উপর খারাপ আচরণ করে বা ওভার রিয়েক্ট করে তাকে মোটেও দূরে ঠেলে দিও না। কারো কাছের মানুষ হওয়াটা সহজ ব্যাপার না। চারপাশে হাজার হাজার মানুষের মাঝে কেউ একজন তোমাকে খুব আপন ভাবে, তার একটুখানি অত্যাচার সহ্য করতে পারবে না তুমি? অবশ্যই পারবে। অন্যান্য সব অত্যাচারের ভেতর যন্ত্রণা মেশানো থাকে, কাছের মানুষের অত্যাচারের ভেতর কেবল ভালোবাসা মেশানো থাকে। এই অত্যাচারটা হাসি মুখে সয়ে নিও, জীবন সুন্দর হবে, ভালোবাসার মানুষটাও তোমার পাশে থাকবে। ভালোবাসার মানুষকে আগলে রাখলে তখনই জীবন সুন্দর হবে। সবার জীবন ভালো কাটুক, সবার প্রিয়জনকে নিয়ে সুন্দর জীবন গড়ুন। আল্লাহ হাফিজ।